নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি রয়েছি আজকে আমাদের স্টুডিওতে। আমরা অন্যান্য দিন রাজনৈতিক বিভিন্ন খবর তুলে ধরি, সামাজিক খবর তুলে ধরি, কিন্তু আজ একেবারে যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব তা মানুষের স্বাস্থ্য সম্পর্কিত এবং বর্তমানে যে প্রচণ্ড গরম তা থেকে মানুষ কি করে রেহাই পাবেন সবটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আজ আপনাদের সঙ্গে করব। আর আমার সঙ্গে আজকে স্টুডিওতে আমাদের অতিথি রয়েছেন বিশিষ্ট চেস্ট স্পেশালিস্ট ডক্টর কৌশিক চৌধুরী। প্রথমে আপনাকে স্বাগত জানাবো নজরে বাংলায়।
নমস্কার।
আমি ডাক্তারবাবু প্রথমেই একটা প্রশ্ন আপনার কাছে রাখবো যে প্রচন্ড গরম, নাজেহাল আমজনতা, কিন্তু তার মধ্যেও বাড়িতে যে থাকবে তারও কোনো উপায় নেই, কারণ স্কুল কলেজ অফিস সবটাই রয়েছে। এই যে একটা হিট ওয়েভ রয়েছে সেটা কি জিনিস, সেটা যদি একটু বলেন।
হিট ওয়েভ মানে হচ্ছে একটা তীব্র তাপপ্রবাহ। মানে ব্যাপার হচ্ছে মোটামুটি একটা ধরা হয় যে 40 ডিগ্রি সেন্টিগ্রেড বা 104 ডিগ্রি ফারেনহাইটের উপরে টেম্পারেচার হলে হিট ওয়েভ হয়। হ্যাঁ, বা তাপপ্রবাহ, যেটা মানুষের সহ্য ক্ষমতার বাইরে এবং এতে একটু যে কোনো মানুষেরই একটু বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তার কিছু কিছু পারিপার্শ্বিক প্রভাব, শারীরিক প্রভাব, মানসিক প্রভাব সবই পড়ে। সেই জিনিসটাকেই হিট ওয়েভ বলে। সাধারণত আবহবিজ্ঞানীরা যেটা বলেন সেটা হচ্ছে যা নর্মাল টেম্পারেচার থাকে কোনো একটা জায়গায়, তার থেকে 4 থেকে 5 ডিগ্রি টেম্পারেচার উপরে উঠে গেলেও হিট ওয়েভের সম্ভাবনা থাকে। আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড বা 104 ডিগ্রি ফারেনহাইটের ওপরে যদি আবহাওয়ার টেম্পারেচার হয় তাহলে সেটা হিট ওয়েভের মধ্যেই পড়ছে।
ডাক্তারবাবু, এই হিট ওয়েভের প্রভাব মূলত কাদের ওপর বেশি পড়ে?
হুম। হিট ওয়েভের প্রভাব দেখা গেছে যে যারা বয়স্ক ব্যক্তি তাদের ওপর বেশি পড়তে পারে, যারা প্রেগন্যান্ট ওম্যান মানে যারা পেটে বাচ্চা আছে তাদের উপরে পড়তে পারে, একদম কচি বাচ্চাদের উপরে, যেমন 1 বছর 4 বছর বয়সে যারা বাচ্চা তাদের উপর পড়তে পারে, এবং যারা হার্টের রোগ, কিডনি রোগে ভুগছেন এবং বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন তাদের উপর হিট ওয়েভের প্রভাব পড়ার চান্স বেশি।
আচ্ছা, কারোর ওপর যে হিট ওয়েভের প্রভাব পড়েছে তার তো একটা সিমটমস রয়েছে, সেই সিমটমস গুলি থেকে কিভাবে আইডেন্টিফিকেশন সম্ভব?
হুম। তাহলে ওটাকে এইভাবে ভাগ করে বলতে হবে যে হিটে ওয়েভের প্রভাবে শারীরিক কী কী সমস্যা হতে পারে, মানে আমাদের মেডিকেল টার্মে।
হুম হুম
যেমন একটা আছে হিট এক্সশন। হিট এক্সশন মানে প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে সে তার শরীর তা মানিয়ে নিতে পারছে না। তার জন্য কী কী হতে পারে? মাথা ঝিমঝিম করতে পারে, বুক ধড়ফড় করতে পারে, পায়ে ক্র্যাম্প হতে পারে, শরীরটা অস্থির অস্থির লাগতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি হতে পারে, পেট ব্যথা হতে পারে।
হুম
এগুলো হচ্ছে হিট এক্সশনের লক্ষণ। ধরুন কোনো জায়গায় টেম্পারেচারটা খুব বেশি এবং সেখানে কোনো রুগী বা কোনো ব্যক্তি এরকম ধরনের সিমটম নিয়ে এলো, তাহলে সেটা কিন্তু হিট এক্সশন হতে পারে।
হুম
এটা চিকিৎসকের এবং বাড়ির লোকেদেরও মাথায় রাখতে হবে। এটা হলো হিট এক্সশন। আরেকটা হচ্ছে হিট স্ট্রোক, মানে এটা এর থেকেও খারাপ। সেটা হচ্ছে পেশেন্ট প্রায় ভুলভাল বকছে এবং অর্ধ চৈতন্য অবস্থা বা আনকনসাস হয়ে গেছেন, অজ্ঞান হয়ে পড়ে আছেন রাস্তায় বা কোনো জায়গায় পড়ে আছেন খুব গরমের মধ্যে। এগুলো কিন্তু হিট স্ট্রোকের লক্ষণ এবং এটা খুব একটা এমার্জেন্সি এবং এটা প্রাণঘাতী হতে পারে। এছাড়া কুচকাচ যেমন হিট ক্র্যাম্প হয়, মানে পায়ে মাসলে ক্র্যাম্প ধরতে পারে। এটা যে কোনো লোকেরই হতে পারে। হাঁটাহাঁটি করছেন গরমকালে, বাজার হাঁটাহাঁটি করছেন, পায়ে ক্র্যাম্প হলো, এটাও একটা হিট এফেক্ট বলতে পারেন। এছাড়াও আরেকটা আছে, হিটের জন্য স্কিন র্যাশ হলো, যেটা সানলাইট এক্সপোজারে র্যাশ হয়। এই চারটে এফেক্ট আছে।
মূলত এই চারটে এফেক্টই রয়েছে।
হুম
এগুলোর তো নিশ্চয়ই একটা প্রিকশন রয়েছে, সেই প্রিকশনটা যদি একটু বলেন।
হুম। প্রিকশন হচ্ছে দুরকমভাবে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে যে আমাদের হিটের এফেক্ট কারো কাছে হয়ে তার সিমটম হচ্ছে, এটা একটা গ্রুপ। আর একটা গ্রুপ হচ্ছে যে সিমটম হয়নি, সিমটম যাতে না হয়, যাতে কোনো ক্ষতি না হয়, তার জন্যে কী কী প্রিকশন নেওয়া যেতে পারে। প্রথম হচ্ছে যখন হিট ওয়েভ চলছে বা তাপপ্রবাহ পরিবেশে খুব বেশি, তখন যতখানি পারা যায় ঠান্ডা জায়গায় কাজটা করতে হবে। যাদের এয়ার কন্ডিশনের সিস্টেম আছে তারা তো এয়ার কন্ডিশনে ঢুকে পড়বেন, যাদের তার সিস্টেমও নেই তারাও একটা এমন জায়গা যেখানে রোদ নেই বা গরম বেশি নয়, বা হয়তো ফ্যান চালিয়ে একটা ভেজা টাওয়েল নিয়ে গায়ে রেখে দেওয়া, এটা একটা পদ্ধতি। তাছাড়া ঘন ঘন স্নান করতে হবে ঠান্ডা জলে। ধরুন ঘন ঘন মানে কি, সারাদিনে একবার দুবার না, 2-3 ঘন্টা পর পর যদি স্নান করতে পারা যায় খুব ভালো হয়। প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং জলটাই হচ্ছে আসল, জল খেতে হবে। দরকার হলে নুন চিনি জল খেতে হতে পারে যদি সুগার টুগার না থাকে বা প্রেশার না থাকে। কিন্তু ক্যাফিন বা অ্যালকোহল এগুলো খাওয়া যাবে না, মানে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস বা অ্যালকোহল এগুলো খেলে অ্যাকচুয়ালি প্রবলেমটা আরও বেড়ে যাবে। আচ্ছা, এছাড়া ফ্রেশ ফলমূল, শাক সবজি, যেমন ধরুন যে কোনো ধরনের ফল, এগুলো বেশি পরিমাণে খেলে আমাদের শরীরে একটু জলের পরিমাণটা বাড়ে, তাহলে শরীর এটা প্রিভেন্ট করতে সুবিধা হয়। এছাড়া যেটা আরও কতগুলো পারিপার্শ্বিক, যেমন বাহ্যিক পরিবেশে যখন বাইরে যখন বেরোবে তখন হচ্ছে ছাতা ব্যবহার করা, সানগ্লাস ব্যবহার করা, সানস্ক্রিন 30 SPF, 30 SPF বা তার উপরে সানস্ক্রিন ইউজ করা ভালো। এবং যতখানি পারা যায় রোদটাকে অ্যাভয়েড করতে হবে। এগুলো হচ্ছে কমন প্রিকশন। আর কারো যদি সিমটম হয়, যেমন ধরুন কারো যদি হিট এক্সশন হচ্ছে, মানে ধরুন মাথা ঝিমঝিম করছে, মাথা ব্যথা হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, মাথা ঘুরছে, মাথা ধরছে, এরকম ধরনের কিছু হলে তাকে অবশ্যই তাকে ঠান্ডা জায়গায় শিফট করতে হবে, তাকে প্রচুর ঠান্ডা জল খাওয়াতে হবে, ঠিক আছে। আর যদি একটু সিরিয়াস হয় তাহলে তাকে দরকার হলে স্যালাইন চালাতে হতে পারে। প্রথম কাজ হচ্ছে তাকে ঠান্ডা জায়গায় শিফট করতে হবে এবং শুইয়ে দিতে হবে এবং তাকে ঠান্ডা পানীয় এগুলো খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। আর কারো যদি হিট স্ট্রোক হয়, মানে ধরুন অজ্ঞান হয়ে পড়ে আছে বা ভুলভাল বকছে, তারপরে হচ্ছে তার খিঁচুনি টাইপের হচ্ছে, এগুলোর কোনোভাবে বাড়িতে কিছু করা যাবে না, এগুলো হসপিটালে ভর্তি করে স্যালাইন চালিয়ে ঠান্ডা ঘরের মধ্যে রেখে ম্যানেজ করতে হবে। আর হিট ক্র্যাম্প হলেও তাই, প্রচুর জল খেতে হবে, নুন চিনি জল খেলে ভালো হয়।
ডাক্তারবাবু, এই তো গেল একটা পার্ট। সারা বছরই মানুষ রোগের জন্য নানা ধরনের ওষুধ খেয়ে থাকেন, কিন্তু এই হিট স্ট্রোক বা হিটের এই যে ওয়েভটা চলছে, এই সময় বেশ কিছু ওষুধ আছে বলে শোনা যায় যেগুলি থেকে সাধারণত আপনারা আর কি মানুষকে সেবন করতে বাধা দেন বা বারণ করেন।
হুম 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 হুম।
সেই ওষুধগুলো যদি একটু বলেন।
হ্যাঁ, ওষুধগুলো বলবো, তার আগে আরেকটা জিনিস বলি যে তিনটে গ্রুপের রোগীরা কিন্তু হিটে বেশি আক্রান্ত হতে পারে। এমনিতেও আমি বয়সজনিত ব্যাপারটা বললাম যে বয়স্ক লোক, প্রেগন্যান্ট ওম্যান, বাচ্চা, এটা ছাড়াও যে সমস্ত রোগীরা হার্টের ওষুধ খান, যে সমস্ত রোগীরা কিডনির অসুখে ভোগেন এবং তাদের কিন্তু একটু হিট ওয়েভের জন্য অ্যালার্ট থাকতে হবে।
হুম।
আর কারণ হচ্ছে এই রোগগুলো বেড়ে যেতে পারে। আর যে ওষুধের কথাগুলো বলছেন, প্রথম গ্রুপ যেটা ডায়ুরেটিক গ্রুপ বলি আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায়, যেগুলো প্রস্রাব বাড়িয়ে দেয়, শরীরে জল বার করে দেয়, শরীরটাকে ডিহাইড্রেটেড করে, ফ্রুসেমাইড, টরসেমাইড, হাইড্রোক্লোরোথায়াজাইড, এই ধরনের মেটোলাজোন, এই ধরনের গ্রুপের ওষুধগুলো দরকার হলে কমিয়ে দিতে হতে পারে পরিমাণ বা বন্ধ করতে হতে পারে। দরকার হলে যে যার চিকিৎসক তার সঙ্গে কথা বলুন, যেগুলো এই গরমের মধ্যে আমি খাবো কিনা বা কম খাবো কিনা। এটা একটা গ্রুপ। আর একটা গ্রুপ হচ্ছে যেগুলো সাইকোলজিক্যাল সাইকাট্রিস্টরা ইউজ করেন, ওই ট্রাইসাইক্লিক অ্যান্টি ডিপ্রেসেন্ট গ্রুপ বা ওই বিভিন্ন রকম হ্যালোপেরিডল, বিভিন্ন রকম গ্রুপের ওষুধ যেগুলো ঘুমের জন্য হয় বা সাইকাট্রি মেডিসিনে ইউজ হয়, এগুলোরও ডোজ কিন্তু চেঞ্জ করতে হতে পারে। এই গ্রুপগুলো কমন। অ্যান্টিকোলিনার্জিক গ্রুপ একটা আছে, সেই গ্রুপটাও একটু ইউজুয়ালি একটু অ্যালার্ট থাকতে হয়। সেই জন্য সবথেকে ভালো হচ্ছে যে যার চিকিৎসকের কাছে এই গরমের মধ্যে যখন চেক আপ করতে যাবেন, বলে নেবেন এই গরমের জন্য আমি আলাদা কোনো প্রিকশন নেবো কিনা রিগার্ডিং মেডিসিন, ওষুধের ব্যাপারে।
ডাক্তারবাবু, এ তো গেল চিকিৎসার পার্ট, কিন্তু মানুষের মধ্যে দেখা যায় সচেতনতার অভাব বরাবরই রয়েছে।
হুম
আপনি যে সিমটমস গুলি বললেন, সেই সিমটমস যখন তারা লক্ষ্য করে তখন মানে দেখেও অনেক সময় হয় কি নিজেরা বাড়িতে থেকে ট্রিটমেন্ট করে নিজেকে সুস্থ করার চেষ্টা করেন বা নানান ধরনের মানুষের কথা শুনে নিজেদের উপর ট্রিটমেন্টে তারা একটা পরিস্থিতি তৈরি করেন, সেক্ষেত্রে কি বার্তা দিতে চাইবেন?
হুম হুম হুম। না, প্রথম হচ্ছে যখন এই গরম চলছে, ধরুন প্রায় 40 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার চলছে, এই দিনের বেলা কোনো রুগী যদি এরকম ধরনের কমপ্লেন করে যে এই ব্যাপারটা খুব অ্যালার্ট থাকতে হয়, পায়ে ক্র্যাম্প, বুক ধরপড় করছে, বমি হচ্ছে, শরীরটা ঝিমঝিম করছে, মাথাটা ঘুরছে বা মাথা ব্যথা হচ্ছে, যেগুলো বারবার করে বলছি, এই ধরনের সিমটমগুলো কিন্তু বাড়ির লোক এবং চিকিৎসকের সবারই সতর্ক থাকা উচিত।
হুম।
এটা হিট ওয়েভের এফেক্ট হতে পারে, মানে হিট এক্সশন হতে পারে। সেক্ষেত্রে কিন্তু প্রপারলি চিকিৎসা করা উচিত। এই পেটে গ্যাস হয়েছে বলে কিছু হয়েছে বা অন্য কিছু ভাবার দরকার নেই।
এক্স্যাক্টলি।
এখন হিটের ব্যাপারটা কিন্তু খুব বেশি করে ভাবা দরকার। আগের দিনই আমি এরকম ধরনের একজন রোগীকে পেয়েছি 3-4 দিন আগেই।
ডাক্তারবাবু, আরেকটা বিষয় হচ্ছে যা মানে হাই ব্লাড প্রেশার এবং সুগার, এটা একটা খুব কমন প্রবলেম, প্রায় প্রত্যেকের মধ্যেই কম বেশি দেখা যায় যে যাদের প্রেশার সুগার একসঙ্গে রয়েছে, সেক্ষেত্রে তাদের কি বাড়তি কোনো সতর্কতা নেওয়া উচিত?
হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই বাড়তি সতর্কতা লাগবে। যেমন হচ্ছে প্রেশার রোগীরা অনেকেই ডায়ুরেটিক গ্রুপ খায়, যে গ্রুপের কথা আগে বললাম, ওই গ্রুপটাকে চেঞ্জ করতে হতে পারে বা ডোজ কম করতে হতে পারে।
হুম।
আরেকটা জিনিস হচ্ছে এই সময় লোকেদের প্রেশারটা একটু কমেই যায়, মানে অনেকের প্রেশারের ওষুধ কিন্তু ডোজটা কমাতে হতে পারে।
হুম।
আর সুগারের ক্ষেত্রে এই সময় যেটা হতে পারে, এই গরমের মধ্যে হাঁটাহাঁটি বা ঘোরাঘুরি করলে বা এই সময় একটু কিন্তু সুগারটা ফলো করতে পারে, হাইপোগ্লাইসিমিয়া যেটাকে আমরা বলি, অর্থাৎ সুগারের ওষুধের ডোজ কিন্তু অল্টার করতে হতে পারে। তবে প্রেশারের ব্যাপারটা খুবই কমন, মানে প্রেশার কমে যাওয়া, প্রেশার ডাউন হয়ে যাওয়া এবং ডায়ুরেটিক ইউজ করার জন্য হিট এক্সশন হয়ে যাওয়া, এটা কিন্তু কমন, বেশ কমন।
সব মিলিয়ে একদম অনুষ্ঠানের শেষে সাধারণ মানুষকে হিট ওয়েভ, হিট স্ট্রোক এগুলো থেকে বাঁচার জন্য কি বার্তা দিতে চাইবেন?
যতখানি পারা যায় বাইরে ঘোরাঘুরি, বিশেষ করে দুপুর 11টা থেকে বিকেল 4টে অবধি যে সময় সব থেকে টেম্পারেচার বেশি থাকে, হিটের এফেক্ট বেশি থাকে, ওই সময়টা চেষ্টা করুন ইনডোরে বা ঘরের মধ্যে থেকে কাজ করার জন্য। এখন যারা বাইরে কাজ করেন তারা একটা এক্সট্রা রিস্কের মধ্যে থাকেনি, যাদের কাজটাই ধরুন বাইরে, তার তো এক্সট্রা রিস্কের মধ্যেই আছেন, সেটা আমরা জানি। কিন্তু যতখানি পারা যায় ভেতরে ইনডোর থেকে কাজগুলো করার চেষ্টা করুন এবং যদি বাইরেও কাজ করেন মাঝে মধ্যে ঘরের মধ্যে ঢুকে, ঠান্ডা ঘরের মধ্যে ঢুকে, এয়ার কন্ডিশন হলে তো ভালোই, এয়ার কন্ডিশন না হলেও ফ্যান ট্যান চালিয়ে ওই ভেজানো তোয়ালে গায়ে মেখে বা ঘন ঘন স্নান করে ব্যাপারটা কিছুটা আপনাকে আয়ত্তের মধ্যে আনতে হবে। এটাকে একটু সতর্ক থাকবেন আর জল বেশি করে খাবেন, ফলমূল বেশি খাবেন, ভাজাভুজি রিচ খাবারটা এখন অ্যাভয়েড করতে হবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ডক্টর কৌশিক চৌধুরীর সঙ্গে এবং তিনি যেভাবে পরামর্শ দিলেন সেভাবে আপাতত জীবনযাপন করাটাই শ্রেয়, কারণ গরমের যা তীব্রতা, রোদের যা দাবদাহ চলছে এই মুহূর্তে, তা থেকে সহজে যে নিষ্কৃতি নেই, এই কথা আবহাওয়া দফতরের তরফ থেকে জানানো হয়েছে। তাই সব মিলিয়ে সুস্থ থাকুন এবং ডাক্তারবাবুর পরামর্শ মেনে সুস্থ থাকার যে পথ তিনি বললেন সেই পথ অবলম্বন করুন। আমাদের আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। আগামী দিনে আমরা ডাক্তারবাবুর সঙ্গে আরো বিভিন্ন বিষয় নিয়ে স্টুডিওতে আলোচনা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla. নমস্কার।